যদি মিজানুর রহমান আজহারি, আমার আমি বাংলাদেশে যাচ্ছি, আমার সাথে জলসাও মনে হয় একটা আছে ওনার সাথে, আমার সাথে একটা জলসা আছে মনে হয়, বলছিল আমার ম্যানেজার, আমি তেরো দিন থাকবো বাংলাদেশে, খুব তাড়াতাড়ি যাচ্ছি, দোয়া রাখবেন। বাংলাদেশে আমার তেরোটা প্রোগ্রাম আছে। হুজুর মোবাইলে মোবাইলে বক্তা মিজানুর রহমান আজহারির আওয়াজ শুনি, উনি বলেছেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরআনের কোনো অক্ষর জ্ঞান ছিল না, এটা কি বলছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মি ছিলেন। উম্মি শব্দের অর্থ মূর্খ নয়। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? যদি উনি মূর্খ বলে থাকে, একটা কথা বলি, উনি যেটা বলেছেন নবীজি লেখাপড়া জানতেন না, তার পেছনে লজিক আছে, লজিকটা বুঝিয়ে দিই তাহলে বুঝে যাবে। আমি ইয়াসিন এখন বক্তব্য দিচ্ছি, দিচ্ছি না দিইনি? এখন আমাকে যিনি নুরানি কায়দা পড়াইছে কিংবা অ আ পড়িয়েছে, সে যদি আসে সে বলবে না, বলবে না ইয়াসিন আমার ছাত্র? কথা বলে না, আমি তার ছাত্র, সে বলবে গর্ব করে ইয়াসিন আমার ছাত্র। তাহলে তার কাছে আমি ছোট না বড়? কথা বলে ছোট। যদি আমাকে অ আ পড়িয়েছে তারপরেও আমার স্কুলের একজন মাস্টার রবি বাবু, তিনি বর্ধমান থেকে বাসে যাচ্ছেন, অনেক দিন আগের ঘটনা, আমার স্কুলে চাকরি করতেন, এখন রিটায়ার হয়ে গেছে। তো আমি সিটে বসে আছি, উনি এসে চাপলেন কলেজ মোড় বলে এক জায়গায়, আমার স্কুলে যাবেন, আমার গ্রামে, আমি যাচ্ছি আমার গ্রাম পাশে, তো পাশে দাঁড়ালেন, আমি উঠে গেলাম, স্যার চেয়ারে বসে। সে আমাকে বললে, আরে তুমি হুজুর হয়ে গেছো, হিন্দুদের কিন্তু শ্রদ্ধা করতো, আরে তুমি এত বড় মানুষ, ধার্মিক, হ্যাঁ ধর্মগুরু, আমি বসতে পারি না, তুমি বসো। আমি না স্যার আপনি বসুন, আপনি আমার গুরুজন, আপনি বসুন। আমি ধরে বসালাম ওনাকে। তো আমি যতই বড় হয়ে যাই, তিনি আমার শিক্ষক, আমি ছোট। এখন যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি পৃথিবীতে শিক্ষা দিত, সে কি বলতো? আল্লাহর নবী আমার ছাত্র। বলতো না? বলতো না? বলতো না? বলতো। তাহলে কি হতো? নবীজিকে ছোট করা হতো না? হতো না? ওই জন্য যতগুলো নবী পাইগাম্বার আছে, কেউ কি মূর্খ বলা যাবে না। একটা নবী পাইগাম্বারও দুনিয়াতে শিক্ষা গ্রহণ করেনি, সকলের শিক্ষক হচ্ছেন আমার আল্লাহ নিজে। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, হয়তো তিনার বলার মধ্যে ভুল, তা না হলে আপনার বুঝার মধ্যে ভুল। নবীজি দুনিয়াতে লেখাপড়া শিখেননি, যার কারণে তিনি কথাটা এইভাবে বলেছেন যে তিনার আক্ষরিক জ্ঞান ছিল না, যেহেতু দুনিয়াতে কারুর কাছে পড়ালেখা শিখেননি। দ্বিতীয় নম্বর দলিল, নবীজি নিজের হাতে কোরআনগুলো লেখেননি, মুখস্থ করতেন, সাহাবীদিকে বলতেন, সাহাবীরা গাছের ডালে লিখে রাখতেন, পাতায় লিখে রাখতেন, এইভাবে বিভিন্ন জায়গায় লেখা ছিল। আপনারা কি জানেন, এই যে আমরা কোরআনটা পড়ছি, আপনার মসজিদে রাখা আছে, বাড়িতে, এই কোরআনটা একত্রিত কে করেছে?
কিছুই জানো না। কে বললে উমর? হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। কে বললাম? হযরতে উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একত্রিত করেছেন কোরআনটা। এইরকম বহু সাহাবী লিখেছেন, নবীজি বলেছেন, কিন্তু নবীজিকে যখন আল্লাহ ওহী পাঠিয়েছেন, নবীজির ব্রেনের সঙ্গে সঙ্গে বসে গেছে, আল্লাহ বসিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। যদি কেউ মূর্খ বলে থাকে, সে যে বক্তাই বলুক, সে জানবেন অজ্ঞ, ইলম কালামের দিক দিয়ে জ্ঞান নেই। নবীজি উম্মি ছিলেন। উম্মি মানে দুনিয়ার বুকে কারুর কাছে লেখাপড়া শিখেননি, তার মানে মূর্খ নয়, তার মানে অশিক্ষিত নয়। উম্মি মানে হচ্ছে লজিক। যেমন নবীজি দুনিয়া ছেড়েছেন, ছেড়েছেন না ছাড়েননি? দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন। তো নবীজি দুনিয়া থেকে বিদায় নিবার পরে নবীজির জানাজার নামাজ কে পড়িয়েছিলেন? আলেমরা ছাড়া আপনারা বলবেন, আলেমরা কেউ বলবেন না, মাদ্রাসার তালবিলিমরা বলবেন না, আপনারা বলবেন। জানাজার নামাজ কে পড়িয়েছিলেন? কথা বলে এই দেখ বলে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানাজার নামাজ ইমামতি কেউ করেননি। নবীজি মৃত্যুর আগে অর্ডার দিলেন সাহাবীদিকে, আমি দুনিয়া ছাড়ার পরে তোমরা একা একা নিয়ত করে জানাজা পড়ে নিবে। নবীজি যদি কেউ কি দায়িত্ব দিতেন, আমি মরে যাওয়ার পরে আমার জানাজা পড়বে, তাইলে সে বলতো নবীজি যখন আমাকে অর্ডার দিয়েছে, নবীজি চলে যাওয়ার পরে তোমাদের মধ্যে থেকে আমার গুরুত্ব বেশি। এই অনেকজন আমাদের দেশে দেখতে পাবেন বলে বেড়াচ্ছে, কেউ বলছে আমি আওলাদে রসুল। নবীজির একটাও আওলাদ দুনিয়াতে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটাও আওলাদ দুনিয়ার বুকে জীবিত ছিল না। কেউ যদি বলে আমার বংশ অমুক সাহাবীর, আবু বকরের বংশ, উমরের বংশ, উসমানে গনির বংশ, মানা যাবে। কেউ যদি বলে আমি আওলাদে রসুল, মিথ্যাবাদী, ঝুট্টা। হ্যাঁ, হযরতে ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন মেয়ে, হযরতে আলীর বংশধর হবে, নবীজির নয়। বিটির তরফ থেকে বংশ ধরা যায় না ছেলের। ছেলে কথা বলছে আমার দুটো বিটি, আমি যদি মরে যাই আমার বংশ থাকবে না, তাদের বংশ হবে। যেখানে বিয়ে হবে তাদের বংশ হবে। ইয়াসিনের বলবে না যে আওলাদে ইয়াসিন বলা যাবে না, যেহেতু আমার তো মেয়ে, আমার তো ছেলে নেই, আমার বংশ হবে আমার ভাই পড়া। আমার বংশ কারা হবে? আমার ভাই পড়া, যার সঙ্গে আমার ভাইয়ের সঙ্গে রক্তের সম্পর্ক, আমার বন্ধুগণ, আমার ভাই। ওই জন্য মাথায় রাখবেন, যে বলেছে বুঝতে ভুল, বলতে ভুল।
অর্থাৎ কেউ যদি এই ধরনের বলে যে নবীজি মূর্খ, ভুল, কিন্তু নবীজি লেখাপড়া করেননি, এটা একদম সহি হাদিস। নবীজি দুনিয়াতে কারো কাছে লেখাপড়া শিখেননি। যদি নবীজি নিজে লেখাপড়া জানতেন তাহলে কোরআনটা লিখতেন সাহাবীরা না নবীজি নিজে? নবীজি নিজে লিখতেন। কিন্তু হাদিস থেকে সাবিত নেই নবীজি কোরআন লেখেননি, সাহাবীদিকে শুনিয়েছেন, আশেপাশে সাহাবীরা লেখালেখি করেছেন। ওই জন্য আমার ভাই, প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, হাত তুলে বলুন আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজি হব, জোরে বলুন ইনশাআল্লাহ। জিন্দেগিটাকে সাদা সিধি গুজার করুন, যত সরল করবেন, যত কঠিন করতে চাইবেন বিপদে পড়বেন। পাঁচ ওয়াক্তের নামাজি হন, পাঁচ ওয়াক্তের নামাজি, হালাল খান, হালাল পথে চলুন, তাহাজ্জুদ গুজার হন, বিবিকে ছেলে মেয়েকে পর্দায় রাখুন, বাড়িতে ইসলামিক কৃষ্টি কালচার নিয়ে আসুন, জান্নাতের আটটা দরজা আপনার জন্য খুলে দেওয়া হবে। আর আপনি চেষ্টা করবেন আমার পরিবারে যেন হারাম খানা না ঢুকে, হালাল। আপনি সারাদিন আলু বিক্রি করুন, আলু বিক্রি করে যদি আপনার একশো টাকা লাভ হয়, হালাল টাকা। আপনি মরে যাওয়ার পরে ছেলের কাছে এক টাকাও থাকবে না, আপনি এক টাকাও রেখে যাবেন না। খালি ছেলেকে মানুষ করেছেন, ছেলে মরে যাওয়ার পরে বুক ফুলিয়ে রাস্তায় বলতে পারবে আমার বাপ এক টাকা হারাম খায়নি, গর্ব করে বলবে। আপনি বলুন তো, কারুর বাপ যদি জিন্দেগি ভর সুদ খেয়ে মরে যায়, বেটার সামনে না বলতে পেরেও পেছনে বলবে সুদখোরের বেটা, বলবে না? বলবে না? সুদখোরের বেটা, সুদ খায়। যার বাপ মদ বিক্রি করে মারা গেছে, ওর বাপ মদ ব্যবসা করতো, ও কি কথা বলবে? ও আর কথা বলার কি আছে, ওদের পয়সাটাই হারাম পয়সা, বলে না? বলে না লোকে? তাহলে লোকে তাকমা দিবে এটা। তার থেকে ভালো আলু বিক্রি করুন, সবজি বিক্রি করুন, হালাল ব্যবসা করুন। ব্যবসার মধ্যে আল্লাহ বরকত রেখেছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি দেখুন, যারা কাপড়ের ব্যবসা করে, যারা আলু পেঁয়াজের ব্যবসা করে, যারা ধান চালের ব্যবসা করে, আল্লাহ বরকত রেখেছে। কেন? ব্যবসায়ী বরকত আছে, সুদেতে বরকত নাই, হারাম। হারাম জিনিসে আল্লাহ বরকত রাখেনি। ব্যবসা হালাল, আল্লাহ ব্যবসাকে হালাল করেছে, ব্যবসার মধ্যে বরকত আছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আজকের জলসাকে আল্লাহ কবুল করে লে, আজকের আমাদের হাজিরিকে কবুল করুক। হায়াত বাকি, মুলাকাত বাকি। তবে শেষে একটা কথা বলবো, কিছুদিন আগে একজন বড় বড় চুলওয়ালা বাবা আছে, সুন্দর কথা বলে, মানুষ তার সামনে বসে, ছেলে মেয়েরা প্রশ্ন করলে সে উত্তর দেয় কিভাবে সমাধান করবে ধর্মীয় উপরে। সেই ব্যক্তি মাসখানেক আগে একটা ভদ্র মহিলা অবিবাহিত, সে জিজ্ঞেস করেছে বাবাকে, বাবা কিতনে সাল কে উমর মে এক औरत কো শাদি করনি চাহিয়ে? বাবা বললে अठारह साल हो गया फिर शादी कर लो, अच्छी बात है। तो এই মহিলা বললে क्यों, अगर पच्चीस तीस साल में शादी करेंगे तो कोई गलत बात है? बोले देखो, अगर पांच जगह मुंह मारकर एक जगह शादी करोगे तो तुम्हारा फिर संसार नहीं टिकेगी, टूट जाएगी। এটা নিয়ে ভারতে হাঙ্গামা হলো। কেরা করলো? এক শ্রেণীর মিডিয়া। এক মিডিয়ার অ্যাঙ্কার বলছে मैं घर में शादीशुदा हूं, बाहर मैं সিঙ্গেল हूं। একটা মেয়ে ছেলে অ্যাঙ্কার কি বলছে? मैं घर में মানে স্বামীর কাছে বিবাহিত, বাইরে গেলে আমি সিঙ্গেল, আমাকে নিয়ে যে যা পারবি করতে পারবি। এই এই বাবার উপরে ভড়কে গেল অনেকজন, অনেকগুলো মহিলা। কারা? যারা এই ধরনের পাপাচারিতে লিপ্ত আছে, একটা প্রেম ধরে আর একটা ছাড়ে, একজনের সঙ্গে মিলামিশা করে আর একজনের সঙ্গে ছাড়ে। বাবা যে কথাটা বলেছে ইসলামী শরীয়ত একই কথা বলছে, উপযুক্ত বয়সে ছেলে মেয়েদের বিয়ে দাও। যারা মনে করছো মুসলিম যুবক যুবতী আমি একটার পর একটা প্রেম করবো আর ছাড়বো, তার সঙ্গে মজা লুবো, তুমি লেখে নিয়ে যাও, আমি ইয়াসিন বলে যাচ্ছি, তোমার দাম্পত্য জীবন সুখী হবে না। বিয়ের পরেও তুমি জিনায় লিপ্ত হবে, বিয়ের পরেও তুমি পরকীয়ায় লিপ্ত হবে। আর ওই মেয়ে তোমার সঙ্গে ঘর করবে না, অন্য কারোর সাথে পালাবার ব্যবস্থা করবে। আমার দেখা মতে, আমার কাজ করা মতে, একশোটা প্রেম করে বিয়ে করার মধ্যে আমি আশিটা তালাক করালাম, আশিটা ছাড় হয়েছে আমার জানা মতে, আশিটা। এরকম হাজারো হচ্ছে, প্রেম করে বিয়ে করেছে মজা করে, বিয়ের পরে ই হারাম করা আর একটা প্রেম করছে, উ ফোনেতে অন্য জনের সঙ্গে প্রেম করছে, স্বামী স্ত্রী দুজনাই ভেঙে গেল, উ ওর কাছে পালিয়ে গেল, ই আর একটা ধরে নিয়ে এলো। এদের জীবনটাই তো এরকম। আর কোরআন বলেছে ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সা সাবিলা। ব্যভিচার করা তো অনেক দূরের কথা, যে রাস্তায় হয় সেই রাস্তার ধারে পাশে যাতায়াত করো না। ওই জন্যে ইসলামে পর্দাকে ফরজ করা হয়েছে। কি বললাম? পর্দা কি ফরজ? কেমন ফরজ আপনাকে বলি, আমরা গুরুত্ব কি দিয়েছি? পর্দা যে ফরজ, কতটা নারীদিকে সেফটি করেছে। আপনি এখনই এইখানে দোকান আছে না গ্রামে দোকান আছে, একটা এই পালস চকলেটের দাম কত? এক টাকা। সেটা প্যাকেটের মধ্যে থাকে না বাইরে থাকে? প্যাকেটে। দোকানদার যদি সেটাকে ছিলে প্লেটের মধ্যে রেখে বিক্রি করে, সেই চকলেট কেউ কিনবে? কেন কিনবেন না? একটাই কারণ, এক নম্বর মাছি বসেছে, দুই নম্বর ধুলোবালি পড়েছে, এই চকলেট খেলে আমার পেটের ক্ষতি হতে পারে, পয়জন হতে পারে। তুমি এক টাকা একটা পালস চকলেটের ইজ্জত বুঝতে পারলে, নিজের বিটির ইজ্জত বুঝতে পারলে না, নিজের বোনের ইজ্জত বুঝতে পারলে না, নিজের মায়ের ইজ্জত বুঝতে পারলে না, নিজের বিবির ইজ্জত তুমি বুঝতে পারলে না।
একটা কলা, কোন ফলওয়ালা যদি কলাটাকে ছিলে বিক্রি করে, সেই কলার আপনি কিনবেন না। কেন? কলার ইজ্জত নষ্ট হয়ে গেছে। তুমি কলার ইজ্জত বুঝলে, নিজের বিবির ইজ্জত বুঝলে না। চোদ্দশো বছর আগে নবীজি বললেন পর্দাকে ফরজ করা হয়েছে, প্রত্যেকটা নারীর জন্য পর্দা ফরজ। আমার বন্ধুগণ, আমার ভাই, যারা যুবক আছো তারা ভালো করে শোনো। আপনার এখানে পুকুর আছে না? এটা পুকুর মনে হচ্ছে সামনে পুকুর। আচ্ছা, এই পুকুরে উজু করা যাবে না? যাবে না? উজু করা যাবে। অনেকজন উজু করে ঈদে বাকরা ঈদে জুম্মায়। গোসল করা যাবে না? যাবে না? গোসল করা যাবে। এখন আপনি গোসল করছেন, উজু করছেন, আচ্ছা এই পুকুরে পানিটা পান করা যাবে? কথা বলে না, পান করি আমরা? করি না। আপনি ইউজ করবেন কিন্তু পান করবেন না, ব্যবহার করবেন কিন্তু পান করবেন না। হে আমার যুবক, তুমি নিজের যৌবনটা গিয়ে একটা পতিতালয়ের নারীর কাছে খরচ করছো, তার সাথে মিলামিশা করছো, তাকে ব্যবহার করছো। যদি তোমাকে বলা হয় তুমি যার সঙ্গে মিলামিশা করলে একে তুমি বিবি রূপে গ্রহণ করো, তখন তুমি কিন্তু আর রাজি হবে না, এটাকে বিবি রূপে আমি গ্রহণ করব না। তুমি খালি ইউজ করবে, ব্যবহার করবে, তাকে গ্রহণ করবে না। যেমন তুমি পুকুরের পানি গোসল তো করো, উজু তো করো, ব্যবহার করো, তুমি কিন্তু পান করো না। সেম টু সেম তুমি একটা নারীর শরীরকে ভোগ করবে, তাকে বিবি রূপে তুমি গ্রহণ করবে না। আমার মা আর বোন শুনেলেন, এই দেশটাই যে আমরা বাস করছি, এই দেশটার নাম হচ্ছে সেকুলার দেশ, হিন্দুস্তান আহলে হারাম। এখানে পুলিশের ব্যবস্থা আছে, কানুন আছে, আদালত আছে। ইসলামী শরিয়া যদি থাকে কোন দেশে, ইসলামের যদি শরীয়ত থাকে, ইসলামী শরিয়া যদি লাগু থাকে, কোন বিবাহিত মেয়ে আর বিবাহিত পুরুষ এরা যদি পরকিয়া করে, ইসলাম বলছে জনসমক্ষে নিয়ে এসে অর্ধেকটা পুঁতে পাথর মেরে তাকে হত্যা করতে হবে। শুধু তাই নয়, কেউ যদি ধর্ষণ করে তাকে খ্যাপা কুকুর লাগিয়ে খাইয়ে দাও, তা না হলে তাকে পাথর মেরে হত্যা করে দাও। আমার বন্ধুগণ, আমার মায়েরা ভালো করে শুনবেন। ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফের ব্যাখ্যা এনেছেন যে ওই মহিলাটাকেও পাথর মেরে হত্যা করতে হবে, যে মেয়েটা পর পুরুষের সামনে বাজারে রাস্তাঘাটে নিজের বুক বার করে, পেট বার করে, চুল বার করে নিজের যৌবনকে দেখিয়ে পর পুরুষকে যারা উত্তেজিত করে, ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি লিখছেন ইসলামী শরিয়ায় এই মেয়েটাকেও পাথর মেরে হত্যা করে দিতে হবে। আপনি একবার ভেবে দেখুন, যদি ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহিকে মানেন, অথচ আমরা শরীয়তে জানি কোরআনের পরে পরেই সবথেকে উঁচু স্থান আছে বুখারী শরীফে।
ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহিকে যদি মহব্বত করেন, আল্লাহর রাসূলকে যদি মহব্বত করেন, আল্লাহর হাবিবকে যদি মহব্বত করেন, আপনার বিটি বেপর্দায় বেরুলে আপনার গায়ের লোম দাঁড়াবে, আপনার অন্তর কাঁদবে, আপনি ভয় খাবেন, এই বিটি আমাকে জাহান্নামে নিয়ে যাবে। আপনি সঙ্গে সঙ্গে প্রতিবাদ করুন। বাড়ি থেকে বের হলে তুমি বালিগ হয়েছো, তুমি বোরকা ছাড়া বেরুতে পারবে না, পর্দা ছাড়া বেরুতে পারবে না। যেদিনে তোমার বিয়ে হয়ে যাবে সেদিনে তুমি স্বামীর ঘরে চলে যাবে, তারপরে দায়িত্ব তার। বর্তমানে যতদিন না বিবাহ হচ্ছে আমার দায়িত্বে তুমি পর্দাতেই থাকবে, পর্দার সহিত স্কুলে যাবে, পর্দার সহিত তুমি কোনো কাজে যাবে, তাছাড়া তুমি পর্দা ছাড়া বাড়ির বাইরে যেতে পাবে না। এই নিয়মটা করুন। আপনার মেয়েকে দাওয়াত দেন, বিবিকে দাওয়াত দেন, পরিবারকে দাওয়াত দেন। আজকে আল্লাহর কাছে নিকৃষ্ট পাপ সেটা হচ্ছে জিনা। আপনি ভেবে দেখুন আজকে অবস্থা, আপনারা কি মনে করছেন দাজ্জাল আসবে না? আসবে না, আসবে না? এই কথা বলে দাজ্জাল আসবে না, আসবে না? দাজ্জাল আসবে। দাজ্জাল জানেন, শুধু একটা ব্যক্তির নাম দাজ্জাল নয়, পুরো একটা সিস্টেমের নাম হচ্ছে দাজ্জাল। বিসমিল্লাহ। আর এই দাজ্জালটা, দাজ্জালের যে নমুনা আল্লাহ রাসূল বললেন, তোমরা বুঝতে পারবে দাজ্জাল আসার সময় হয়েছে কখন? যখন দেখতে পাবে মুসলমানের কাছে হারাম জিনিসগুলো হালাল হয়ে যাচ্ছে। মুসলমানের কাছে আজকে লটারি হালাল হয়ে গেছে বলি মুসলমান কাটছে। মুসলমানের কাছে আজকে মদ হালাল হয়ে গেছে বলি মদের ব্যবসা করছে। মুসলমানের কাছে আজকে সুদ হালাল হয়ে গেছে বলি ব্যবসা করছে হালাল ভেবে, অথচ এগুলো হারাম। চুরি করা হারাম, মিথ্যা কথা বলা হারাম। আজকে তাকিয়ে দেখুন আল্লাহ রাসূলের হাদিস তোমরা দেখতে পাবে, যখন মূর্খরা দেশ চালাবে আর নেতৃত্ব দেবে, শিক্ষিতরা চুপচাপ বসে দেখবে। তার একটা কথা বলে দিই, উলুবেড়িয়া বাজারে একটা বাচ্চা ছেলে, দশ বছরের ছেলে, পনেরো বছরের বাচ্চা, তার বাপ মা নেই, ভিক্ষা করে খায়। সে একটা লোকের পকেটে হাত ভরে দশ টাকা চুরি করেছে। তাকে গ্রামের লোক, ওই বাজারের লোক তাকে খুঁটিতে বেঁধে পিটাচ্ছে। দশ টাকা চুরি করেছিস, ছিনতাই করেছিস, পকেট থেকে বার করেছিস, একে পিটাও, তাকে মারে। হাই রে সমাজ, পেটের জন্য একটা বাচ্চা দশ টাকা চুরি করেছে, তাকে গাছে বেঁধে পিটাচ্ছ। আর যারা কওমের লাখ লাখ টাকা মেরে নিচ্ছে তাকে স্টেজে নিয়ে এসে গলায় মালা পরিয়ে হাততালি দিয়ে সংবর্ধনা দিচ্ছ। এটাই হচ্ছে কিয়ামতের আলামত। যারা কওমের পয়সা মেরে নিচ্ছে, লাখ লাখ টাকা লুটে নিচ্ছে, তাকে আপনি স্টেজে ডেকে মালা পরাচ্ছেন, তাকে আপনি হাততালি দিয়ে সংবর্ধনা দিচ্ছেন, আর একটা এতিম ছেলে দশ টাকা চুরি করেছে তাকে তুমি চোর বলছো, আর যারা কোটি কোটি টাকা লুট করছে তাকে আপনি নিজের বুকের সঙ্গে জড়াচ্ছ, তাকে হাততালি দিচ্ছ, তাকে লাইক কমেন্ট করছো। আমার বন্ধুগণ, কান খুলে শুনেলেন, আল্লাহর কাছে যে বিচারটা হবে সূক্ষ্ম বিচার হবে। আল্লাহর কাছে যে বিচার হবে সেই বিচারের মধ্যে এতটুকু দ্বিধাবোধ থাকবে না। কিয়ামতের আলামতের মধ্যে নবীজি বললেন যে তোমরা যখন দেখতে পাবে মুসলমানের কাছে অবৈধ জিনিসগুলো বৈধ হয়ে যাচ্ছে, তখন দেখবে দাজ্জাল আসার সময় হয়েছে। দাজ্জাল শুধু একটা ব্যক্তি নয়, পুরো একটা সিস্টেমের নাম হচ্ছে দাজ্জাল। আর দাজ্জাল আসার আগে তার সৈন্য তৈরি হয়ে যাবে। এলন মাস্কের নাম শুনেছেন না শুনেন? শুনেছে। বিরাট টাকার মালিক, বড় কোম্পানি, সে এলান করেছে দু হাজার ছাব্বিশ সালে পৃথিবীতে এক কোটি নারী পুরুষের বীর্য সংগ্রহ করবে এবং তার একটা বড় ল্যাব তৈরি হচ্ছে, সেই ল্যাবের ভেতরে সেই বাচ্চাগুলো জন্ম নেবে, সেইগুলোই হবে তার পার্সোনাল ফোর্স। আগামী দিনে এলান করে দিয়েছে এলন ম্যাক্স মাস্ক যে আমি আমেরিকায় প্রেসিডেন্ট পদে লড়াই করব। এই ডোনাল্ড ট্রাম্প কিছুই লয়, দাজ্জালের আসল সৈন্য তো তারাই তৈরি হবে, সেইগুলো। আর আপনার আমার ঘরের সন্তানরা একটা সিস্টেম কেন দু হাজার ছাব্বিশ সালের পরে বৈজ্ঞানিকরা বলছে মানুষের আয়ত্তে আর এই মোবাইল থাকবে না, মোবাইলের আয়ত্তে মানুষ চলে যাবে। এই মোবাইলটার দাম চল্লিশ হাজার টাকা, ওপো মনে হয়, ওপো আমাকে একজন গিফট করেছে। যাই হোক, এই মোবাইলটা যখন নিলাম আমাকে বলল, হুজুর এইগুলোর ভেতরে এমন সিস্টেম আছে, আপনি ইউটিউবে যাবেন, যে ভিডিওটা ভাববেন আপনার চোখের সামনে আসবে। তার মানে কি বুঝতে পারছেন? এই মোবাইল আমার ব্রেনকে কিন্তু ক্যাপচার করছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তবেই তো আমার ব্রেনের কথা তার কাছে পৌঁছাচ্ছে, সে ক্যাপচার করছে। আমি নাই নাই করে কুড়ি থেকে পঁচিশ বার পরীক্ষা করেছি, আমি যে ভিডিওটা ভেবেছি সেইটাই চলে এসেছে। আমি একবার আজ থেকে গুজরাটে যখন পড়ি তখন ক্যাসেটে, সেই রিলের ক্যাসেট ছিল, সেখানে একটা কারির কিরাত শুনেছিলাম, বিখ্যাত কারি মিশরে, কারি আল মাআকি, মারাত্মক পড়া। তো আমি তার কিরাত খুঁজতেই থাকি ইউটিউবে, পাই না। আমি সেই দিনে খালি মনে মনে ভেবেছি এই কারির কিরাতটা চলে এলে ভালো হয়। আল্লাহর কসম চলে এলো।
দশ সেকেন্ডের ভেতরে তার কিরাত চলে এলো। আমি যেটা আজ দশ বছর ধরে খুঁজছি মোবাইলে, ইউটিউবে, আজকে সেটা আমার চোখের সামনে এআই আসার পরে আমার ব্রেনকে ক্যাপচার করেছে, সেই কারির কিরাত চলে এসেছে। আমার বন্ধুগণ, আমার ভাই, যদি বলেন এই সিস্টেম কি করে কাজ করবে, যারা মনে করছেন আমি ঈমান, আমাদের যাদের ইমানদার যারা আছেন যে আমরা দাজ্জালকে মানব না, এখন দেখেন এই মোবাইলে ফোন পে আসছে, আসছে না আসেনি? ফোন পে আছে, গুগল পে আসছে, বিভিন্ন রকম। মানুষের হাতে আর টাকা থাকবে না, সব এই মোবাইল আর আপনার অ্যাকাউন্টে। আপনি খালি জানবেন আপনি দশ লাখ টাকার মালিক, টাকা আপনার হাতে থাকবে, মোবাইলে থাকবে। যখন দাজ্জালকে অস্বীকার করবেন, আপনার দোকানে গেলে আপনাকে মোবাইলের দ্বারা পেমেন্ট করতে হবে, চাল কিনলে, আলু কিনলে, পেঁয়াজ কিনলে, তেল কিনলে, পানি কিনলে, যা করবেন এই মোবাইলে পেমেন্ট হবে। আপনার সিস্টেম লক করে দেওয়া হবে, আপনি আর টাকা ব্যবহার করতে পারবেন না, যেহেতু আপনি দাজ্জালকে অস্বীকার করেছেন। এইভাবে অনাহারে বহু মানুষকে দাজ্জাল হত্যা করবে, বহু মানুষকে সিস্টেমের দ্বারা হত্যা করা হবে, বহু মানুষের ঈমান ধ্বংস করা হবে এই সিস্টেমের দ্বারা। ওই জন্য দাজ্জাল শুধু একটা ব্যক্তি নয়, পুরো একটা সিস্টেমের নাম হচ্ছে দাজ্জাল। আর এই সিস্টেমকে ধ্বংস করার একটাই মূল অস্ত্র আছে, আপনি আপনার ঈমানকে মজবুত করুন, কালমার উপরে টিকে যান। জোরে বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদিকে বাস্তব সত্য কথা বলছি। আজকে আমাদের সমাজ ধ্বংস হচ্ছে আমাদের মতো মৌলবীর কারণে। আপনি শুনবেন, বক্তা বলবে, বক্তার শ্রোতার নিয়ত হবে আমরা যেন সকলে আমরা নিজেদের পরিবর্তন আনতে পারি, বলুন ইনশাআল্লাহ। এই হচ্ছে নিয়ত হতে হবে। আজকে বর্তমানে পশ্চিম বাংলায় এত জলসা হচ্ছে আর এত বক্তা, জলসারও শেষ নেই, বক্তারও শেষ নেই। ঠিক বললাম না বলবো না? পাড়ায় পাড়ায় জলসা, প্রত্যেক দিন জলসা। আমি কখন আপনার সেপ্টেম্বরে জলসা স্টার্ট করেছি, আর রোজার আগের দিন পর্যন্ত খালি নেই, আবার ঈদের পরে এক মাস বুক, তো জলসা করেই যাচ্ছি। জলসা পাড়ায় পাড়ায় হচ্ছে, কিন্তু জলসাগুলো কি পরিবর্তনের নিয়তে হচ্ছে? এরপর একটা সত্য কথা বলি, অনেকজনের গায়ে লাগবে, আমাকে সবাই দাওয়াত দেয় না ওই জন্য। আমাদের রাজ্যে পশ্চিম বাংলায় জলসাগুলো হয়, একশোটা জলসা কমিটির মধ্যে পঁচানব্বইটা জলসা কমিটি বেনামাজি, নামাজি পড়ে না মাল। ঠিক বললাম না ভুল বললাম?
এরপর বলুন, জলসা দেওয়ার উদ্দেশ্য মানুষ হাদিস কোরআন শুনবে, নবীজির আদর্শ শুনবে, পরিবর্তন আনবে নিজের মধ্যে, লোক নামাজি হবে, দিনদার হবে, ভালো হবে, এই নিয়ত তো নাকি? নিয়ত এইটা। তাহলে এইটা যদি নিয়ত হয়, আমাদের দেশে দেখবেন জলসা হলি এখন বর্তমানে নিয়ম উঠেছে, গ্রামে এক গাদা আইসক্রিমের দোকান, মনোহারির দোকান, মেলা বসাচ্ছে। মেলায় যাবে কে? আপনার আমার ঘরের ছেলে মেয়েরা। সেখানে ব্যভিচার হবে, হাত লাগালাগি হবে, অনেক পাপ। এই জলসায় যদি ফেরেশতা নিয়ে এসে দোয়া করান, আর জলসায় যদি মেলা বসে ছেলে মেয়ে এক কাছে ঘুরে, ওই ফেরেশতারও দোয়া আর কবুল হবে না, কোন লাভ হবে না। কাবা ঘরের ইমাম এলেও দোয়া কবুল হবে না। কেন? দোয়ার থেকে বেশি পাপ হচ্ছে জিনা করার পাপ হচ্ছে জিনা। আমাদের সমাজের লোক মনে করে শারীরিক মিলনটাই খালি জিনা, না, শুধু এটা জিনা নয়, হাতের জিনা হয়, চোখের জিনা হয়, কানের জিনা হয়, মুখের জিনা হয়, নফসের জিনা হয়, পায়ের জিনা হয়।